বন্ধুগণ, গাজায় ইসরায়েলের আবারও এয়ার স্ট্রাইক করেছে, মৃত পাঁচ আল জাজিরার সংবাদিক। গাজা শহরের আলশিফা হসপিটালের সামনে ইসরায়েল এয়ার স্ট্রাইক করেছে।
ايش اللي صار يا حاج؟ ايش اللي صار؟
দোস্ত, আমেরিকার প্রক্সি ইসরায়েল, লাগামহীন ইসরায়েল আর ইরান আবারও উত্তেজনা ছড়িয়েছে। ইসরায়েলের নজরে, ইসরায়েলের নিশানায় সত্তরেরও বেশি ইরানের সায়েন্টিস্ট রয়েছে। সত্তর জনকে ওরা মারবার প্ল্যান করেছে। এর জন্য ইরানও থেমে নাই, ইরানও কঠোর হুঁশিয়ারি দিয়েছে। তোমাদের জন্য আমি পাঁচশোরও বেশি মিসাইল লঞ্চারে রেখে দিয়েছি, শুধু মিসাইল মারবার জন্য, আমাদের ঘরে তুলে রাখার জন্য নয়। ইরান বলেছে গাজার আগ্রাসনে একে বিপজ্জনক বলে দাবি করে জাতিসংঘ। নিরাপত্তা পরিষদকে নিন্দা জানানোর জন্য আহ্বান করে চায়না। দোস্ত, ঠিক বলেছে না ভুল কমেন্ট বক্সে জানান।